আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো সাড়ে চার পাউন্ডের একটা কেক দুই ফ্লেভারের। প্রথমেই আমি একটা আড়াই পাউন্ডের রাউন্ড শেপের মোল্ডে স্ট্রবেরি কেক বেক করে নিয়েছি। আর এই কেকটা তৈরি করার ওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা কেক তৈরি করতে পারেন না, স্পঞ্জ কেক পারফেক্টভাবে তৈরি করতে চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমি এটা পাঁচটা ডিম দিয়ে এই কেকটা তৈরি করে নিয়েছি আর দুইটা স্লাইস করে কেটে নিলাম। আর ভ্যানিলা কেকটাকে আমি তৈরি করে নিয়েছি চারটা ডিম দিয়ে, তিনটা স্লাইস করে কেটে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কত বেশি পারফেক্ট আমার এই কেকগুলো। আমার ভিডিওগুলো, কেকের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনিও খুব সহজে কেক তৈরি করে নিতে পারবেন, একদম পারফেক্ট। আমি এখন স্ট্রবেরি কেকটাকে একটা ভুঁড়ির উপর নিয়ে তারপর আমি সুগার সিরাপ আর ক্রিম দিয়ে নিয়েছি। আবারও আমি আরও একটা স্লাইস বসিয়ে তারপর এর উপর সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে নিচ্ছি। তারপর আমি উপরটা এবং সাইডগুলো খুব সুন্দরভাবে একটু সমান করে নিচ্ছি। ক্রিম লাগিয়ে খুব ভালো করে ফিনিশিং করে নেব। আপনি চাইলে কাজটা পাইপিং ব্যাগের সাহায্যেও করে নিতে পারেন। পাইপিং ব্যাগের সাহায্যে করলে আপনার কাছে অনেক বেশি ইজি মনে হবে। এভাবে একটু ঝামেলা। যারা নতুন কেক ডেকোরেশন করতে চান তারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে পাইপিং পাইপিং ব্যাগের মাথাটাকে একটু বড় করে কেটে তারপর সাইডে এবং উপরে দিয়ে নেবেন ক্রিমটা, তাহলে খুব তাড়াতাড়ি ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আমি দুই টেবিল চামচ মতো চিনি দিয়ে হাফ কাপ পানির সাথে মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি ভ্যানিলা কেকটাকেও সুগার সিরাপ আর ক্রিম লাগিয়ে নিচ্ছি আর পরপর লেয়ারগুলো বসিয়ে নিয়েছি। এবার আমি একটু ফিনিশিং করে নিচ্ছি। এই কেকটা আমি দোতলা কেক করব ঠিক, কিন্তু দোতলা কেক যে একদমই পারফেক্টভাবে উপরটা হবে, উপরের কেকটা হবে একটু ছোট আর নিচেরটা বড়, ওইরকম হবে না, এটা একটু সিঁড়ির মতো ডিজাইন হবে। আপনি যদি পারফেক্ট দোতলা কেক তৈরি করতে চান তাহলে আপনাকে আড়াই পাউন্ডের একটা কেক যদি নিচে বসান, উপরের জন্য ছয় ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে অথবা পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে কেক বেক করতে হবে। তাহলেই কিন্তু আড়াই পাউন্ডের একটা রাউন্ড শেপের কেকের উপর খুব সুন্দরভাবে দোতলা কেকটা তৈরি করা যাবে। আমি কেকটাকে বসিয়ে নিয়েছি, ভ্যানিলা কেকটাকে ওই কেকটার উপর, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এটা কিন্তু এক পাশ করে বসিয়ে নিয়েছি, এক পাশে সমান থাকবে, আরেক পাশে একটা সিঁড়ির মতো গোল ডিজাইন হবে।
এবার আমি কিছু ক্রিমে পার্পেল কালার মিশিয়ে নিয়েছিলাম, সেই ক্রিমটা দিয়ে একটা ডালিয়া নজেল দিয়ে একটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। কেক ডেকোরেশনটা আসলে আপনাদের মনের মতো, আপনারা যেভাবে খুশি সেভাবেই কিন্তু করে নিতে পারেন। আমি কিভাবে ফ্লাওয়ারটা তৈরি করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার এটাকে আমি উপরে বসিয়ে নেব। আমি একটা ব্রেড নাইফের সাহায্যে বসিয়ে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। যারা কেক তৈরিতে নতুন তারা চাইলে চেষ্টা করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের হাতও চালু হয়ে যাবে, আপনাদের কেকও দেখবেন অনেক বেশি সুন্দর হবে। শুধু প্রথমে কেকটা শিখে নিতে হবে পারফেক্টভাবে কিভাবে আপনি কেকটা তৈরি করবেন। স্পঞ্জ কেকটা, স্পঞ্জ কেক তৈরি করা কিন্তু আসলেই অনেক কঠিন। যারা তৈরি করতে পারেন, সব কিছু বুঝেন, তারাই অনেক সময় দেখা যায় তাদেরটাও নষ্ট হয়ে যায়। তাই স্পঞ্জ কেকটা তৈরি করতে হলে অবশ্যই খুব ভালো করে শিখে নিতে হবে। খুব ভালো করে শিখে নেওয়ার পর আপনি যখন মেজারমেন্টগুলো ঠিক রেখে কেকটা তৈরি করবেন তাহলে দেখবেন আর নষ্ট হবে না। আমি মাঝখানে লেয়ারে একটা বসিয়ে নিয়েছি আর নিচে একটা বসিয়ে নিয়েছি। এবার কিছুটা ক্রিম আমি পাশে দিয়ে তারপর আরও একটা লাল কালারের ফ্লাওয়ার বসিয়ে নিলাম। একই রকমভাবে তৈরি করে নিয়েছি, শুধু কালারটা ভিন্ন। এবার আমি একটা চেরি ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। আসলে আমি চেরি ফ্লাওয়ারটা তো বেশি ভালো করে পারি না, আবার ক্রিমটাও এতটা ভালো ছিল না, ফ্রিজে রাখার কারণে ক্রিমটা কেমন যেন হয়ে গেছে। ফ্লাওয়ার তৈরি করার সময় এতটা ভালো করে ফ্লাওয়ারটা তৈরি করা যাচ্ছিল না। সবগুলো পাশে আমি একটা একটা করে বসিয়ে নিয়েছি, তিন কালারের তিনটা ফ্লাওয়ার উপরে, মাঝখানে এবং নিচে। তারপর আমি একটা পাইপিং ব্যাগের মাথাটাকে একটু কেটে পাইপিং ব্যাগের ভেতর স্কাই ব্লু কালারের ক্রিমটা দিয়ে বর্ডারটাকে টেনে নিচ্ছি মাঝখানে নিচে। আমি দুই কালার দিয়ে টেনে নিচ্ছি, পার্পল কালার আর স্কাই ব্লু কালার। উপরে আমি পার্পল কালারটা দিয়ে বর্ডারটাকে দিয়ে নিয়েছি জাস্ট ডট ডট করে।
আর এখানে আমি একটা লিপ নজলের সাহায্যে কয়েকটা পাতাও দিয়ে নিচ্ছি ফ্লাওয়ারগুলোর পাশে। আমার কাছে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, সেই জন্য একটু অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে আমি একটা টু ডি নজেল দিয়ে কিছু ডিজাইন করে নিচ্ছি, একটু ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। তারপর আমি এগুলোর পাশেও আবার পাতা দিয়ে নেব। আমি কিন্তু নিচের আর মাঝখানের লেয়ারও দিয়ে নিয়েছি এটা দিয়ে, এই কালারটা দিয়ে। বেশ, আমার কেক ডেকোরেশন কিন্তু এখন একদমই কমপ্লিট। পাতাও দিয়ে নিয়েছি কিছু ফ্লাওয়ারগুলোর পাশে। কেকটা ডেকোরেশন করে নেওয়ার পর অবশ্যই নর্মাল ফ্রিজে আধা ঘন্টা অথবা ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য হলেও রেখে দিবেন, এতে করে ক্রিম এবং কেক খুব ভালোভাবে সেট হয়ে যায়। এই কেকটা ভিডিওতে যেমন দেখা যাচ্ছে বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল। আমার এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।